বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা পল্লী চিকিৎসা কোর্সে ভর্তি হতে চান, এলএমএফ বা আরএমপি কোর্সে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চ রয়েছে। ঢাকা উত্তরা বাড়ি বারো রোড তেত্রিশ সেক্টর সেভেন, শুক্রবার এবং শনিবার। এবং ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড় ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, সেই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। যারা অনেকদিন ধরেই চিন্তাভাবনা করছেন এই কোর্সটি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সিলেটে আম্বরখানা শহীদ ভিউ এনসিসি ব্যাংকের পশ্চিমে পঁচানব্বই বি ওয়াইফস, শুক্রবার বা শনিবার যোগাযোগ করবেন। যারা পল্লী চিকিৎসক কোর্স করতে চান আট হাজার দুশো টাকা। কেয়ার গিভিং নার্সিং কেয়ার তিন মাসের এটা ষোলো হাজার টাকা, ছয় মাসের এটা চব্বিশ হাজার টাকা। লেভেল টু বা থ্রিও করতে পারেন। যারা আপনার ফার্মেসি কোর্স করতে চান, আগে এইসব কোর্স করা থাকতে হবে, তাদের জন্য ষোলো হাজার দুইশো টাকা। যারা চিন্তাভাবনা করছেন প্যারামেডিক্যাল কোর্স করবেন, এটা প্রাইভেট কোর্স, আপনার বত্রিশ হাজার টাকার মতো খরচ হবে। ছয় মাসে ষোলো হাজার আর ছয় মাসে ষোলো হাজার টাকা। যারা প্যারামেডিক্যাল অথবা ডেন্টাল, ফিজিওথেরাপি বা ল্যাবরেটরি ট্রেনিং কোর্স করতে চান, তারা সরাসরি ঢাকা যোগাযোগ করতে হবে। শুক্রবারে আসলে বিকাল পাঁচটায়, শনিবারে আসলে সারাদিন ফোন করে চলে আসবেন। ফি এবং কাগজপত্র প্রয়োজনীয় লাগবে। ধন্যবাদ।